অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠকে বসেন বিএনপি। বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে অন্য যে কোনো উপদেষ্টারা ছিলেন। তাদের একাধিক উপদেষ্টারা বলেছেন, বিএনপি অসন্তুষ্ট হয়েছে, আলোচনা এটা তাদের মনে হয়নি। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বিএনপি মহাসচিবের এটা বলা অবশ্য অধিকার আছে। আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লাগছে। যখন আমাদের ডায়লগটা শেষ হয়েছে, মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল সেগুলো উত্তর তারা পেয়েছেন। আমার কাছে তা মনে হয়েছে, ফখরুল ভাইয়ের কাছে অন্যরকম মনে হতে পারে। নির্বাচন কোনোভাবেই আগামী বছরের জুনের পরে যাবে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। নির্বাচন কোনোভাবে জুনের পরে যাবে না। যে যা কথা বলুক না কেন, এটা পুরো জাতির প্রতি প্রধান উপদেষ্টার অঙ্গীকার। আসিফ নজরুল উল্লেখ করে বলেন, ডিসেম্বরে সম্ভব হলে ডিসেম্বরে, জানুয়ারিতে সম্ভব হলে জানুয়ারিতে হবে। জুনে নির্বাচন হবে বলে বিএনপিকে বৈঠকে বোঝানো হয়েছে। তবে বিভিন্ন সময় সরকারের উপদেষ্টা নির্বাচন নিয়ে নানা রকম মন্তব্য করেছেন, যেসব বক্তব্য বিভ্রান্তি তৈরি করেছে বলে বিএনপিরা মনে করে। উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছে, উপদেষ্টাদের কারো কারো কথার মধ্যে যদি অস্পষ্টতা থাকে, যে যেটাই বলুক না কেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যেটা বরাবর বলেছে সেটাই সরকারের অবস্থান। নির্বাচনের সময় নিয়ে দলগুলোর অবস্থানে কিছুটা পার্থক্য আছে। বেশিরভাগ দল দ্রুত নির্বাচন চাইছে। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বিবিসিকে বলেছেন, তারা মনে করেন ফেব্রুয়ারির রোজার আগে নির্বাচন করা উচিত। এই সময়ের পরে নির্বাচন করার ক্ষেত্রে বিএনপি যেসব সমস্যার কথা বলছে, জামায়াতও একই ধরনের সমস্যার কথা বলতেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসন আসার পরে দেশটির দুইজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এখন ঢাকা সফর করছেন। তারা গতকাল জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির বা এনসিপি বিএনপির সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেছেন। এসব বৈঠকে মার্কিন কূটনীতিকগুলো মূলত বাংলাদেশের নির্বাচন, রাজনৈতিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে দলগুলোর অবস্থান জানতে চান। বিএনপি সহ দলগুলোর তাদের নিজ নিজ অবস্থান তুলে ধরেছেন। সেই বৈঠকের পরে নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নে জামায়াতের আমির শফিকুর রহমান বলেছেন, তারা রোজা শুরুর আগে নির্বাচন চান। তবে সংস্কার শেষ না করে নির্বাচন করার বিপক্ষে অবস্থান তুলে ধরে আসছে বিএনপি। দলটির সেই অবস্থানে তেমন পরিবর্তন হয়নি। এনসিপি সদস্য সচিব আখতার হোসেন বিবিসি বাংলাকে বলেন, মৌলিক সংস্কার শেষ করা এবং জুলাই আন্দোলন হত্যাকাণ্ডের বিচার স্পষ্ট করার পর নির্বাচন হতে পারে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের আহ্বান প্রধান উপদেষ্টার। পারস্পরিক সহযোগিতার বৃদ্ধির পাশাপাশি বাণিজ্যিক ও ব্যবসার সম্ভাবনা খুঁজে বের করার লক্ষ্যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের উপর গুরুত্বারোপ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভ্রমণ যমুনা পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, কিছু বাধা রয়েছে, আমাদের সেগুলো অতিক্রম করে এগিয়ে যাওয়ার উপর খুঁজে বের করতে হবে। উল্লেখ্য, গত পনেরো বছর পরে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে দ্বিপক্ষীয় সভা হচ্ছে ঢাকায়। সেখানে আমনা বালোচ পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। অতীতের কথা উল্লেখ করে আমনা বালোচ বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্ভাবনাগুলো কাজে লাগানোর উপায় বের করতে হবে। তিনি বলেন, আমাদের নিজেদের মধ্যে বিশাল আঞ্চলিক বাজার রয়েছে, আমাদের এটি কাজে লাগানো উচিত। আমনা বালোচ বলেন, আমরা প্রতিবারের সুযোগ হারাতে পারি না।